Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব রাজু এই নামের অর্থটি। রাজু এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে R A J U. Raju নামটি বাঙালিদের মধ্যে বহুল প্রচলিত একটি নাম। জনপ্রিয়তার দিক থেকে র্যাঙ্ক করে রাজু নামটি সেভেন্টি পার্সেন্টেজের ওপরে। রাজু নামটি ভারতীয় নাম এবং ছেলেদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। রাজু এই নামের শুভ সংখ্যা তিন চার সাত, শুভবার রবিবার, সোমবার এবং শুভ রং হচ্ছে সবুজ, কমলা, সাদা। রাজু নামের মানুষেরা নিজেকে প্রমাণ করার তাগিদ এনার ভিতরে প্রবল রয়েছে এবং এনারা নিজের ভুল শোধরাতেও পারে। খোলামেলা প্রকৃতির হয়, জ্ঞান পিপাসু প্রকৃতির হয় এবং পাঁচটা মানুষ কি বলছে তা নিয়ে এনাদের কোনো মাথা ব্যথা নেই এবং অত্যন্ত আদর্শবাদী প্রকৃতিরও হয়ে থাকেন এনারা। এবার জানাই রাজু নামের অর্থ কী। সংস্কৃত শব্দে রাজু এই শব্দটি রাজন থেকে এসেছে। সংস্কৃত শব্দ রাজন থেকে রাজু শব্দটি এসেছে, যার অর্থই হলো রাজা বা শাসক, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। রাজু অর্থাৎই হলো রাজা বা শাসক, যেটি সংস্কৃত শব্দ রাজন থেকে উদ্ভূত হয়েছে। এই ছিল রাজু নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন।